দিকে দিকে বিভিন্ন দুর্নীতির অভিযোগ, আর আমজনতা দুর্নীতির অভিযোগ করলে কি হয় প্রত্যেকেই সহজে অনুমান করতে পারেন। মালদার একটা ছবি দেখাবো। স্কুলের মিড ডে মিলে দুর্নীতির প্রতিবাদ করায় হেনস্থার শিকার একজন প্রধান শিক্ষক। ভেবে দেখুন, স্কুলের সার্কেল স্কুল ইন্সপেক্টরের বিরুদ্ধে হামলার অভিযোগ, ভয়ে স্কুলে পা রাখতে পারছেন না হেড স্যার। শুধু তাই নয়, হুমকির জেরে বাড়িও ছাড়তে হয়েছে বলে অভিযোগ করেছেন প্রধান শিক্ষক। ভেবে দেখুন একবার, হরিশ্চন্দ্রপুরের কোরিয়ালি সার্কেলের দুবল প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের টাকা ৯-৬ থেকে সিলিন্ডারের হিসেবে গরমিলের অভিযোগ ওঠে। হাতে নাতে ধরে ফেলতেই স্কুল পরিদর্শকের দপ্তরে বৈঠকে ডেকে পাঠানো হয় প্রধান শিক্ষককে। তারপর সেখানে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ। অদ্ভুত ব্যাপার হলো, অভিযুক্ত স্কুল পরিদর্শক একই সার্কেলে 10 বছর ধরে বহাল আছে। বুঝতে পারছেন, তার মানে নিশ্চয়ই উনি কোথাও না কোথাও কাউকে ধরে রেখেছেন। মাথায় যদি কোনো প্রভাবশালীর হাত না থাকে, ভূভারতে হয়েছে একই পোস্টে একই সার্কেলে 10 বছর ধরে। কি বলছেন প্রধান শিক্ষক, শোনাই একবার।
মারধর করে বলছে তোমার হেডমাস্টারই ছুটিয়ে দেবো, প্রাণে মেরে দেবো।
কারা মারধর করেছিল? কারা?
এটা অ্যাসিস্ট্যান্ট টিচার শফিকুল ইসলাম, যে ওখানেই বিজনেস করে, একটা জমির বিজনেস করে, ও মানে বাড়ির পাশেই আর একটা চেম্বার আছে।
কার মদত দিয়ে মারধর করা হয়েছে আপনাকে?
এই মদতটা হচ্ছে এসআই এবং আরও অনেকজন আছে ওর পিছনে।
কি নাম এসআইয়ের? কি নাম?
এসআইয়ের নাম হচ্ছে মনিরুল ইসলাম, কোরিয়ালি সার্কেল। যে আমার কাছে টাকাটা নিয়েছিল কাটমানি হিসাবে, ও আমাকে বললো ঠিক আছে এসআই এর সাথে পুরোপুরি করছে। ওই ঘরে ঢুকে ও তখন কথাবার্তা করতে লাগলো। আমি তখন ভিডিও করতে চালু করে দিয়েছিলাম। ভিডিওটা যখন চলতে থাকে অনেক তর্ক বিতর্ক হয়, ঝামেলা হয়। এবার ওই ভিডিওটা চালু করে আমি ওটা সোশ্যাল মিডিয়া পরবর্তীতে দিয়ে দিয়েছিলাম। তার জন্য ওটা প্রচণ্ড রাগ মানে ছিল, আমাকে প্রাণে মারার এবং চাকরি খাওয়ার মতো এখন যা অবস্থা। আমি মানে মাপও নিয়ে নিয়েছিলাম কি যাই হোক আমাদের মধ্যে ইয়ে হয়েছে, তবুও মানে না, আমাকে মানে পিছনে পড়ে আছে চাকরি এবং হয়তো জানও চলে যেতে পারে আমার এই।
শুভতোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী শুভতোষ। এই হচ্ছে ছবি, যারা সমাজ গড়েন, যারা সমাজ গড়ার কারিগর, সেই শিক্ষক অন্যায়ের প্রতিবাদ করায় মার খাচ্ছেন, যেমনটা তিনি দাবি করলেন। শুভতোষ, এই এসআই স্কুল পরিদর্শক, এনার কি পরিচয়? 10 বছর ধরে একই সার্কেলে হতে পারে?
হ্যাঁ, এটা তো অসম্ভব ব্যাপার। কারণ কোনো নর্মালি যেটা দেখা গেছে 2 বছরের বেশি হয় না, 2 বছর থেকে খুব বেশি হলে 2.5 থেকে 3 বছর হয়তো ম্যাক্সিমাম, কিন্তু তারপরে সেই সার্কেলের সার্কেল ইন্সপেক্টরকে বদলি করে দেওয়া হয়। এটা নিয়ম, সমস্ত সার্কেলেই বদলি হয়ে যাচ্ছে এবং এক সার্কেল থেকে অন্য সার্কেলে, এক জেলা থেকে অন্য জেলায় এরকমভাবে বদলি হয়। কিন্তু আশ্চর্যজনক বিষয়, এই স্কুল ইন্সপেক্টর কিন্তু সেই এলাকাতেই 10 বছর একই জায়গাতে একই পদে বহাল রয়েছেন। খুব স্বাভাবিকভাবেই তিনি ওখানে জমিয়ে কিন্তু বসে গেছেন।
ঠিক
যে অভিযোগগুলো করছেন যে শুধু এই স্কুলের শিক্ষকই নয়, আরও অভিযোগ উঠছে এবং এই স্কুল ইন্সপেক্টরের বিরুদ্ধে বহুবার অভিযোগ জমা পড়েছে।
হাজার হাজার টাকা নেওয়ার, বিশেষ কিছু শিক্ষকদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, কোনো শিক্ষককে বদলি করার জন্য সুপারিশ করার জন্য, কখনো কারো বেতন সম্পর্কে কিছু কাজ করে দেওয়ার জন্য। ফলে যখনই কোনো রকম কোনো কাজ হয়, সুবিধা পাইয়ে দেওয়ার বিষয় থাকে, তখনই হাজার হাজার টাকা তিনি নেন, এমনই অভিযোগ।
আচ্ছা
এমনকি যে এই অভিযোগকারী যে স্কুল প্রধান শিক্ষক রয়েছেন, তিনিও তার কাছ থেকেও নাকি প্রথমে 12,000, পরে 7,000 টাকা তিনি নিয়েছেন। ফলে বিভিন্ন সময় কিন্তু এই অভিযোগগুলো ওঠে এবং সেই টাকা চাইতে গিয়ে এবং সেই কাজ করে দেওয়ার জন্য তিনি।
শুভতোষ, সঙ্গে থাকো, টেলিফোনে আমরা যোগাযোগ করেছি প্রধান শিক্ষক সংগঠনের নেতা চন্দন মাইতির সঙ্গে। চন্দনবাবু, শুভজিৎ রয়েছি। আমরা মালদার একটা খবর দেখাচ্ছি, সেখানে মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ তোলেন একজন প্রধান শিক্ষক, তারপর তাকে ডেকে পাঠানো হয় এসআইয়ের দপ্তরে, সেখানে বেধড়ক মারধর করা হয় প্রধান শিক্ষককে। প্রধান শিক্ষক এখন স্কুলে যেতে পারছেন না, অন্য জায়গায় থাকছেন, বাড়িতেও থাকতে পারছেন না, ভয়ে কাতরাচ্ছেন তিনি, ক্যামেরার সামনে বাইট দিয়েছেন। সব থেকে বড় কথা, ওই যে এসআই, তিনি ওই সার্কেলের মধ্যে 10 বছর ধরে রয়েছেন, ভাবা যায়?
আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি করছি। কিন্তু এই জায়গাটা আমাদেরকে উদ্বেগের মধ্যে রেখেছে যে আমরা শিক্ষকতার চাকরিতে যুক্ত, তাতে Mid Day Meal সংক্রান্ত বিষয়টা প্রধান শিক্ষককে জোর করে সই করানো, জোর করে অনৈতিক কাজ করানোর ক্ষেত্রে বহু জায়গায় অভিযোগ ওঠে। আমরা বাধ্য হই কিছু করতে ছাত্রছাত্রীদের স্বার্থে মুখ বুজে, কিন্তু দিনের পর দিন যদি এরকম তাকে ডেকে পিটানোর ব্যবস্থা করা এবং এসআই অফিসের মতো জায়গা, এবং যিনি এসআই 10 বছর ধরে 3 বছরের বেশি থাকতে পারেন না, সরকারি চাকরিতে তার ট্রান্সফার যে মাস্ট, সেখানে দাঁড়িয়ে তিনি কি করে 10 বছর ধরে আছেন, কার বদান্যতায় আছেন, আমরা সেগুলো নিয়ে সারা রাজ্য জুড়েই উদ্বেগে আছি। অবিলম্বে আবারও বলছে, ঘটনা তীব্র নিন্দা করছে এবং অবিলম্বে দোষীদের কঠোর সাজা দিন, না হলে পরে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। কেউ আর কোন রকমের দায়িত্ব নিয়ে পঠন পাঠন, তার সঙ্গে ছাত্রছাত্রীদের সন্তান সম ছাত্রছাত্রীদের Mid Day Meal দেখভালের যে দায়িত্ব আমাদের অর্পণ করা আছে সেগুলো সমন্বয় করতে পারবো না। সেখানে দাঁড়িয়ে এই রকম অরাজকতা যদি রাজ্য জুড়ে চলতে থাকে, বিভিন্ন স্কুলে চলছে, আমাদের Mid Day Meal থেকে অব্যাহতি দেওয়া হোক, এ দাবি আমরা দীর্ঘদিন ধরে করেছি। আমাদের ক্লাসরুমে ফিরিয়ে দেওয়া হোক, পঠন পাঠনের জায়গায় ফেরানো হোক, ওগুলো অন্য কাউকে দিয়ে করা হোক, আমাদের যাতে স্বাক্ষরের কোনো ব্যবস্থা না থাকে, কারণ এই দুর্নীতির সঙ্গে আপোষ করতে প্রধান শিক্ষকরা রাজি নন।
ধন্যবাদ চন্দনবাবু। শুভতোষের কাছে আবারও যাই। শুভতোষ, এই যে ইন্সপেক্টর, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত কেউ নিয়েছে? নিদেন পক্ষে পুলিশ যদি নাও নিয়ে থাকে, নিদেন পক্ষে কোনো কমিটি গঠন হয়েছে? অনেক সময় তো সরকারি ক্ষেত্রে অভ্যন্তরীণ কমিটি গঠন ফঠন হয়, তারা তো তদন্ত করে দেখে।
শুভজিৎ, এখনো পর্যন্ত প্রশাসনিক বা থানা, প্রথমত হচ্ছে যে তাকে যখন মারধর করা হয়েছে খুব স্বাভাবিকভাবে সে একটা অভিযোগ দায়ের করে সেই থানাতে, সংশ্লিষ্ট থানাতে। এর পাশাপাশি শুধু থানা নয়, শিক্ষা দপ্তর এবং প্রশাসনিক মহলের সমস্ত জায়গাতেই তিনি কিন্তু অভিযোগ করেছেন এবং তার সঙ্গে সেই অভিযোগপত্রের সঙ্গে সংশ্লিষ্ট প্রমাণ, তথ্য প্রমাণ যেটা দেওয়ার কথা সেটাও কিন্তু দিয়েছেন। কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনের ঘুম ভাঙেনি এবং কোনো রকমভাবেই কোনো পদক্ষেপ নেওয়া হয়নি সেই স্কুল ইন্সপেক্টরের বিরুদ্ধে।
আচ্ছা,
এমনকি যে কোনো তদন্ত করবে, তাকে ডেকে পাঠানো হবে, তাকে জেরা করা হবে যে কেন এই ধরনের ঘটনা ঘটছে, তিনি কেমন করে 10 বছর ধরে আছেন।
হুম হুম
তুমি এটা ভেবে দেখো যে 10 বছর ধরে যখন কোনো একটা স্কুল ইন্সপেক্টর একই জায়গায় একই রকমভাবে থাকে।
না, চন্দনবাবু সেটা বললেন সর্বোচ্চ 3 বছর থাকতে পারেন, 10 বছর ধরে আছেন মানে তিনি নিশ্চয়ই কাউকে ধরে রেখে দিয়েছেন যার প্রভাবটা রয়েছে বেশ ভালো রকম ভাবেই, তার প্রভাবেই 10 বছর ধরে একটা জায়গায় একই পোস্টে রয়ে গেছেন। আসবো, যার বিরুদ্ধে অভিযোগ তিনি ঠিক কি বলেছেন শোনাই একবার।
অভিযোগটা হচ্ছে যে আপনি ঘুষ নিয়েছেন, ঠিক আছে? আর আপনার ষড়যন্ত্র করে আপনার কয়েকজন শিক্ষক, সহ শিক্ষক মিলে তাকে মারধর করেছে, তিনি এখন বাড়ি ছাড়া। কি বলবেন?
পুরোপুরি মিথ্যে কথা, ভুয়ো কথা, এটাও পুরোপুরি মিথ্যে।
বাহ, নির্লিপ্ত শুভতোষ, নির্লিপ্ত উনি, শুধু একটা কথা, চেনা বাক্য অবশ্য আমাদের, পুরোপুরি মিথ্যে কথা, মিথ্যে অভিযোগ।
হ্যাঁ, তো প্রথম থেকে তিনি এই অভিযোগটা, এই কথাটাই বলে আসছেন যে সমস্ত কথাই মিথ্যে, এবং তারপরে তিনি ফোন কেটে দিচ্ছেন, তারপরে আর ফোন তুলছেন না।
হুম
তারপরে কয়েকবার তার সাথে যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করছেন না। কারণ তুমি ঔদ্ধত্যটা কোন জায়গায় তুমি ভাবো যে উনি জানেন যে তার বিরুদ্ধে যতই অভিযোগ আসুক তিনি খুব স্বাভাবিকভাবে এই সাংবাদিকদের এই প্রশ্নের উত্তর তিনি এভাবে বলে দেবেন, কারণ তার গায়ে আঁচড়টি পর্যন্ত লাগবে না।
হুম ঠিক
বারবার অভিযোগ করা হচ্ছে এবং সেই প্রধান শিক্ষক বহুবার মিড ডে মিল নিয়ে সরব হয়েছেন এবং তিনি সই করতে রাজি হননি, তাকে জোর করে সই করানোর চেষ্টা করা হয়েছে, হুমকি দেখিয়ে, ভয় দেখিয়ে, মারধর।
না, চন্দনবাবু যে কথা বললেন তারাও উদ্বেগের মধ্যে আছেন, তারা চাইছেন শুধুমাত্র তারা শিক্ষকতা করতে, কোন রকম শৈশবদের মধ্যে মিড ডে মিলে তাদেরকে যেন না রাখা হয়। চন্দনবাবু অন এয়ার বললেন যে তারাও আতঙ্কিত যে এই দুর্নীতির মধ্যে পাকে চক্রে তাদেরকে না জড়িয়ে দেওয়া হয়। আসবো শুভতোষ, বেশ কয়েকটা পলিটিক্যাল রিয়াকশন পেয়েছি লোকাল, কে কি বলেছেন শোনাই।
যারা এসআইরা আছেন, মনিরুল বাবু বা আরও যারা এসআই আছেন সমস্ত এলাকাতে, যাদের 5 বছরের উপর হয়ে গেছে তাদেরকে সরিয়ে অন্য জায়গায় করুন। দেখেন স্বাস্থ্য আমাদের এখানকার লেখাপড়া খুব ভালো হয়ে যাবে। একজন বেশি দিন থাকলে পরে তার মাথার চারা দিয়ে দেয়, এই জন্য ওদেরকে সরিয়ে দেন। নতুন করে যে অফিসার আসবেন উনি ঠিক হিসাবে কাজটা করবেন এবং শিক্ষা ব্যবস্থাটা উন্নতি হবে।
এই ঘটনাটা না হওয়াই কাম্য মনে করি আমি। এরকম ঘটনা না হওয়াই উচিত, এগুলো নিন্দনীয় ঘটনা। আমি জেলা শিক্ষা দপ্তর এবং প্রশাসনকে বলবো ব্যাপারটা খতিয়ে দেখে দ্রুত সমাধান করুক এবং যেন আগামী দিনে এসব ঘটনা না ঘটে সেদিকে নজর রাখতে বলবো।